হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমাকে দেখছো, আমি একদম পাগলির মতো হয়ে রয়েছি। আর আজকে ছিল জামাইষষ্ঠী। আসলে আজকে না, কালকে জামাইষষ্ঠী। তো আজকেই আমরা বেরিয়ে যাব, মানে জামাই ষষ্ঠীর আগের দিন আমি আজকে চলে যাচ্ছি। আর দেখো চুল ফুল কিচ্ছু আঁচড়ায়নি, মানে আর কিছু করতেই ইচ্ছা করছে না, যা গরম পড়েছে। মানে এই ড্রেসটাও যে পরেছি মানে খুব কষ্টে সৃষ্টে। ইচ্ছা করছে যে মানে যাওয়ার তো ইচ্ছাই নেই, ফার্স্ট অফ অল আমার যাওয়ার ইচ্ছাই ছিল না, তাও সৈকত যেতে চাইলো বলে তাও আমি গেলাম, না হলে সত্যি বলতে এই গরমের মধ্যে না একদম ইচ্ছা করছিল না যেতে। তো দেখতে পাচ্ছ এখানে নিচে চলে এসেছি। আর এখানে এসে গোপালকে ভাবছিলাম নিয়ে যাব, আমি যেহেতু থাকবো না কে দেবে, যেহেতু সৈকত থাকলে কি সৈকত একটু দিয়ে দেয়, কিন্তু সৈকতও যখন যাচ্ছে ও তো নাইট ডিউটি করবে, করে কালকেও থাকবে সারাদিন, তারপরের দিন আসবো। তো সেই জন্য আর কি আমি ওকে নিয়ে যাচ্ছিলাম। আর গোপালের মুখে হাসি দেখো, ও যে যাচ্ছে কত খুশি। তো ওকে সমস্ত কিছু করিয়ে নিয়ে ওর কয়েকটা জিনিসপত্র টুকটাক যেগুলো লাগার সেগুলো নিয়ে আর এইটার সাথেই নিয়ে যাচ্ছিলাম, কারণ এটা শোয়াতে তো জানোই কতটা সুবিধা হয়, তোমাদেরকে দেখিয়েছি। আর এই বেরিয়েই দেখো পুরো মেঘ মেঘ হয়ে রয়েছে, কিন্তু একটু বৃষ্টির দেখা নেই। ভেবেছিলাম যে একটু বৃষ্টি হবে, আর বৃষ্টিটা হলে যে কী ভালো হতো কি বলবো, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। তারপরে আমরা চলে এলাম, বাড়ির কাছাকাছি চলেই এসেছিলাম। দিয়ে দেখতে পাচ্ছ এখানে বাড়ির কাছেই চলে এসেছি, কিন্তু এখানে এখনও বাড়িতে ঢুকিনি। আসলে একটু ইচ্ছা করছিলো একটু ঘুগনি খাবো, তো ওকে একটু বললাম একটু ঘুগনি এনে দিয়ে যাও, ও তো আবার আমাকে দিয়েই অফিসে বেরিয়ে যাবে, তো সেই জন্য আমি একা একা একটু বসে একটু ঘুগনিই খাবো, তো সেই জন্য ও গেছে আবার নিয়ে আসতে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে আমি আমার বাড়ির সামনে চলে এসেছি, আর এক্ষুনি বাড়ি ঢুকে যাব লাড্ডু গোপালকে নিয়ে। আর আমার লাড্ডু আজকে ফার্স্ট টাইম আমার বাড়িতে আসছে, এর আগে কিন্তু আমার মানে লাড্ডু আমার বাড়িতে কোনো দিনও আসেনি। তো ওর তো ভীষণ মজা লাগছিল, কারণ ও বহু বছর পরে এরকম ঘর থেকে বেরাচ্ছে। এর আগে যখন মানে সৈকতের আম্মা ছিল তো তখন সেই নিয়ে যেত যদি কোথাও যেত, তাছাড়া তো বাড়িতে মানুষ থাকতো করতো, কিন্তু এরকম সিচুয়েশান খুব কমই পড়েছে যে গোপালের কেউ দেখার নেই। তো সেই জন্য বহু বছর পরে এরকম আমার সাথে এখানে এলো।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাই। আর কালকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ফোনে না একদম চার্জ ছিল না, তো সেই জন্য আমি ব্লগটা আর কন্টিনিউ করিনি। তো যাই হোক, আজকে তো তোমার জামাইষষ্ঠী, তো সেই উপলক্ষে তো আজকেই আমি তোমাদেরকে দেখাতাম। তো আজকে দিয়ে আবার কন্টিনিউ করবো, তোমাদের পুরো দিনটা দেখাবো। আর সবার জামাইষষ্ঠী কেমন লাগছে বলো, কেমন কাটাচ্ছ বলো? আশা করি সবাই খুব ভালো কাটাচ্ছ। আর দেখছো এই ঘেমে পুরো স্নান করে গেছি, এই গরমটাকে নিয়ে আর কিছু করা যাচ্ছে না, এই গরমটাকে আর মানে কি বলবো, চাইলেও কিছু করা যাচ্ছে না। আর যা গরম পড়েছে এই কদিন, ভীষণভাবে গরম পড়েছে, আর নেওয়াই যাচ্ছে না জানো।
তো যাই হোক, নিশ্চয়ই সবার সবার বরকে নিয়ে গেছো জামাই ষষ্ঠী খেতে। আর আমাদের না অ্যাকচুয়ালিতে জামাই ষষ্ঠী কিছু নেই, সেরকম নিয়ম কানুন নেই, ওই একটু খাওয়া দাওয়া এরকম একটা। কিন্তু যে অনেকের নিয়ম থাকে না, অনেক কিছু নিয়ম থাকে, আমাদের কিন্তু সেরকম নিয়ম টিয়ম কিছুই নেই, একদমই শুধু খাওয়া দাওয়াই বলা যায়। আর যারা সিঙ্গেল আছো তারা তো নিশ্চয়ই ভাবছো খাস আমার একটা এখন বিয়ে হয়ে যেত, বর থাকতো যেতাম, কিন্তু আমি বলবো কি সিঙ্গেল আছো সেটাই বেস্ট আছে। একটা না একটা দিন তো বিয়ে হতেই হবে, তার থেকে ভালো এখনের দিনগুলোকে এনজয় করে নাও। আর তোমাদের জামাই ষষ্ঠী কেমন যাচ্ছে তোমরা বলো, যেমন যারা যারা বরকে নিয়ে গেছো এনজয় করছো সেই দিনটাকে। জানি খুবই ভালোই যায়, মায়েদের অ্যাকচুয়ালি কষ্ট হয়ে যায়, মারা একটু রান্নাবান্না করে এই গরমের মধ্যে, তাদের একটু কষ্ট হয়ে যায়, কিন্তু জামাইগুলোর তো খুব মজা না, কি সুন্দর গিয়ে শুধু বসে আরাম করে খাবে। কাশ আমাদেরও এরকম একটা দিন আসতো। তো যাই হোক, চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে দেখি মা কি করছে। মা ওখানে রান্নাই করছে, তো চলো যাওয়া যাক।
তো চলো দেখি মা কী কী রান্না করেছে। মা যেহেতু জানি কী কী করেছে, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এখানে মা মাটন কষাচ্ছে, আর মাটনটা মা যা করেছিল না খুব অসাধারণ হয়েছিল। আর এখানে আরও রান্না করেছে, সে কটা সব কটা রান্নাই খুব ভালো হয়েছিল। আর এই দেখো এখানে হচ্ছে খাসির মাংসের চর্বি। তোমাদের কার কার খাসির মাংসের চর্বি খেতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে এই যে মা এখানে ইলিশ মাছ করেছে, আর এখানে টুকটাক ভাজাভুজি কার করবে বলে রেখেছিল, আর এখানে তো এটা কষাচ্ছেই। আর এখানে একটা আম রেখেছিল, আমের চাটনি করবে বলেছিল, তো সেই জন্য আমও বার করে রেখেছিল, সেটা এখনও কাটা হয়ে ওঠেনি, তো একটার পর একটা করছিল, তো সেই জন্য মা করছিল আস্তে আস্তে। আর এখানে আমি এখন ছাতু খাবো বলে রেখেছিলাম, আর এই যে এবার ছাতু খেয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের বলো, তোমরা কি আমার মতো এইরকম একটা পাতি নর্মালি মানে জামাই ষষ্ঠীর ঠিক তো বলবো না, যেহেতু আমাদের জামাই ষষ্ঠী নেই, কিন্তু সেই উপলক্ষে তো এসছিলামই। কিন্তু তাছাড়াও দেখো অনেকেরই আমি দেখছিলাম পোস্টে এত সুন্দর করে সেজে গুজে সবাই সবার বাপের বাড়ি যাচ্ছে, স্পেশালি মেয়েরা। কিন্তু আমার অবস্থাটা দেখো, শুধু নাইটি পরেই আমার কাটিয়ে দিলাম পুরো জামাই ষষ্ঠীর দিনটা। ইচ্ছা করছিল না সত্যি কথা বলতে, এত গরম না, একদম ইচ্ছা করছিল না কিছু করতে।
সব নিয়মে থাকে না। আমাদের জামাই ষষ্ঠীতে আমার বাবা, আমার তো শ্বশুরবাড়ি করেনি জানি না, ওদেরকে আমাদের তো কেউ দেখায়নি, কিছু জানিও না, ওরা কোনোদিন করেনি জানি না। আর আমাদের বাপের বাড়ি আমার মা করতো, কিন্তু আমার মায়ের যবে থেকে বাবা মারা গেছে, ওই যে জামাই ষষ্ঠীর আগের দিনকে আমার বাবা মারা গেছে।
দিদার বাবা?
আমার বাবা।
ও আচ্ছা,
আমার বাবা এই জামাই ষষ্ঠীর আগের দিনকে মারা গেছে, তাই দিয়ে আমাদের জামাই ষষ্ঠী উঠে গেছে।
ও
আমার মা করতো এরকম সব জামাইদের বড় জামাই মেজো জামাইকে বসিয়ে সবকে দিত এরকম বাটা। না, আমি ভেবেছিলাম গ্রেভি কম হবে, কিন্তু আস্তে আস্তে এসে যাচ্ছে না।
তো বন্ধুরা, তোমরা তো শুনলেই কেন আমাদের জামাইষষ্ঠী করা হয় না। আর আর একজন দেখো এখানে এসে বসে আছে, আর আর একজন এই নিয়ে 5বার কি 6বার প্রেগনেন্ট, এখনও উনি প্রেগনেন্ট হয়ে আছে। আর আর একজনের কি বলবো, আর একজন তো ঘুম থেকেই উঠতে পারছে না, আর ওকে দোষ দিয়েও লাভ নেই যেহেতু ওর নাইট শিফট। তো আমি কী করলাম, আমি আগেই চলে গেলাম স্নান করতে। তখন অনেক বেলা হয়ে গেছিলো, তাও প্রায়শই 3:30 তো বাজছিলই। তো ভাবলাম আর বেলা করে লাভ নেই, তো গোপালকে স্নান করিয়ে নিয়ে এতে আমি সব ঠাকুরদের একটু সুন্দর করে খাবার দিয়ে দিয়েছিলাম। আর আমার এটা বাড়িতেও থাকলে জানোই, দেখেছো আমি বাড়িতেও পুজো দিই, এই বাড়িতেও থাকলে আমি এখন পুজো দিই। আর এখানে আমাদের এই গোপালকেও আমি খাবার দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার বরমশাইকে এবারে খাবার খেতে দিয়ে দিয়েছি। আর দেখো এখানে মা কী কী রান্না করেছিল সমস্ত কিছু দেখাচ্ছি ওখানে। আর জামাইয়ের অবস্থা দেখেছো, এই দেখো জামাইয়ের অবস্থা, তাহলে বউয়ের কী অবস্থা থাকবে বলো। আর এখানে এই যে সবাই মিলে তারপরে বসে পড়লাম খেতে। আর খেয়ে দেই আর কিছু পারছিলাম না কিছু করতে, তাই জন্য শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটা এতটুকুই, একটু ছোট হয়ে গেছে, কিন্তু যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো চলো আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে।